তাঁতিদের নেই সঠিক মজুরি, বাধ্য হয়ে অন্য উপার্জনের রাস্তা দেখছেন নতুন প্রজন্ম। জগৎ বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক, এই সিল্কের শাড়ির দাম 4000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু যারা তৈরি করেন এই সিল্কের শাড়ি, সেই সমস্ত তাঁতিদের করুণ অবস্থা। নিমাই কুণ্ডু নামের এক তাঁতি জানান, বংশ পরম্পরায় বাপ ঠাকুরদা তাঁত বুনে এসেছে এবং তিনিও 40 বছর ধরে তাঁত বোনার সঙ্গে যুক্ত রয়েছেন। কিন্তু বর্তমানে তাদের নেই সঠিক মজুরি। একটা মুর্শিদাবাদ সিল্কের শাড়ি তৈরি করতে দুজনের কমপক্ষে 1.5 দিন সময় লাগে, কিন্তু সেই একটা শাড়ি তৈরি করা হলে তার পান মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। নতুন প্রজন্ম তাই অন্য কোনো উপার্জনের রাস্তা বেছে নিচ্ছে। তাঁতি চন্দন কুণ্ডু জানান, তাদের বোনায় এই শাড়ি দেশ তো বটেই, বিদেশেও পাড়ি দেয়, কিন্তু তারা সঠিক মজুরি পান না। মুর্শিদাবাদের হরিপুরের তাঁতি বনু মণ্ডল বলেন, তাদের গ্রামে একসময় অধিকাংশ মানুষই তাঁত বোনার সঙ্গে যুক্ত ছিল। বর্তমানে তা কমে এসেছে অনেকটাই, আগামী দিনে আরও কমে যাবে, কারণ নেই সঠিক মজুরি। তাঁতি গীতা মণ্ডলের আবেদনই তাদের মজুরি যেন বাড়িয়ে দেওয়া হয়, তাহলেই তারা মুর্শিদাবাদের এই ঐতিহ্য মুর্শিদাবাদ সিল্ক বুনতে পারবেন। যদি সঠিক মজুরি না পান তাঁতিরা, তাহলে কতদিন তারা এই পেশার সঙ্গে যুক্ত থাকতে পারবেন সেটা তারা নিজেরাও বুঝে উঠতে পারছেন না।
কত বছর তৈরি করে
এটা আমি স্কুলে লেখাপড়া শিখেছি, স্কুল ছেড়েছি, তারপরে বাড়ির কাজকর্ম করতে করতে বাড়ির বাবার কাছ থেকে তাঁত শিখেছি, তারপরে এই কাজ করছি।
বংশ পরম্পরা হয়ে আসছে আপনাদের।
হ্যাঁ, এটা আমাদের বংশ পরম্পরা। আর এই গ্রামেও মেলা তাঁত।
কী করে তৈরি করেন এই তাঁত?
এই তো আমাদের হাতের কাজ, হাতের কাজ, হাতে বোনা।
এক একটা শাড়ি বুনতে কতদিন লাগে?
ওই তো একটা পটে আমাদের 16টা কাপড় থাকে, প্রায় ওই 16টা যে 22-24 দিন লেগে যায় পটে খালি হইতে।
কোথায় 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 যায় এই শাড়িগুলো আপনাদের?
এটা আমরা মহাজন আছে, কান্দিতে আছে, নগরে আছে, যে যেখানে খুশি সেখানে বোনে। এই কান্দির মহাজনের যায় কলকাতা, কলকাতা থেকে চীন, জাপান, বিদেশে। আমাদের দেশে কাপড় এই এত দামি শাড়ি দেশের লোকে পরতে পারে না।
কীরকম দাম থাকে এই শাড়িগুলোর?
এই শাড়ি একটা 3000 3500 টাকা দাম, কে পরবে দেশের লোকে?
মজুরি উঠে আপনাদের?
ওই মোটামুটি ওই কাজ করি, যাই করি চলে সংসার। শুধু এই কাজের ওপর নির্ভর করেই অসুবিধা হয় চলতে। আর জমি জমা ধান পান আছে, সেইখান থেকেই চলে।
জিনিসপত্রগুলো কোথায় কিনে নিয়ে আসেন আপনারা?
এটা ওই তো মহাজনে দেয়, এটাই আমাদের দেশেই তৈরি হয় রেশমটা, পলু পোকা থেকে তৈরি হয়। পলু পোকা,
হ্যাঁ,
পলু পোকা তৈরি করে রেশম, সেই আমাদের দেশেই তৈরি হয় রেশম, সেইখান থেকে সব কিছু।
কী সিল্ক এটা? এটা কী সিল্ক?
এটা মুর্শিদাবাদ সিল্ক। আর বলতো হয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম চন্দন পাল।
আমার প্রায় 40 বছর 42 বছর তাঁত বোনা হয়েছে।
আর কী করে তাঁতগুলো বোনেন এগুলো?
বুনবো সেই বাপ দাদুরা যা করে আসছে ওদের সঙ্গে শিখেছে। সে জরন করে সানা গাঁথা অনেক কিছু হয়, হয়তো চোখে তোর নজর কম, হয়তো চশমা লাগিয়ে করতে হয়েছে।
কী করে বোনেন এই তাঁত?
বড় হাতে যেমন মাকু সানাব খাঁচি তো কাঠের কল এমনি করে তৈরি করছে মিস্ত্রিতে।
আচ্ছা আচ্ছা, তারপরে মেশিন দিয়ে বোনা হয় নাকি?
তা বাদে মেশিন নয়, এটা হাত মাকু দিয়ে বোনা হয়েছে।
আচ্ছা
সব কিছুই হাতে করা হয়েছে। মেশিনে যাদের হয়েছে তাদের মেশিনের মুখের কাপড় যেগুলো হয়েছে তো এই কাপড়ের আমদানি হয় না, এই কাপড়ের দাম নাই কো মেশিন তুলেছে বলে। আর সব সমিতিওয়ালারা সব নষ্ট করছে
আচ্ছা, এক একদিনে কটা করে তাঁত বুনেন?
কাপড়।
হ্যাঁ,
ও ক হাত হবে, এই 14 হাত কাপড় 10 হাত,
কদিন লাগে একটা কাপড় বুনতে তাও?
একটা কাপড় একদিনে হয় না, একদিনে হয় না কো।
আচ্ছা
তোর ললি ফ্যান আছে, দুজনে খাটতে হয়। আর একটু সানাবো করতে তার 2-3 দিন লাগে জরন করতে।
এই কাপড়গুলো দিয়ে কোথায় নিয়ে যান আপনারা? নিয়ে
আমরা যেমন একটু যেমন হকারে আসে, যেমন বিচি বেড়ায়, সেরকমভাবে আমরা একজনের কাছে নিই, তাকে টানা ভর্নালির দাম দিয়ে হয়তো পরাণ করে কেনা যায়। তার বাদে আমরা সে কাপড় বেচে যা মজুরি হয় সেটা আমাদের হয়।
কত করে মজুরি পড়ে এক একটা কাপড় তৈরি করতে?
কাপড় তৈরি করতে মজুরি কত হবে, আমরা দুজনা মোটামুটি তো 150 করে 300 টাকা বানিয়ে, তাও হয়তো সমান হয় না, আমাদের বিক্রি হবে সেরকমভাবে। কোনটা কাপড়ে 200 টাকা মজুরি হয়, কোনটা 150 হয়, না তো সংসার চলবে করেছে।
সংসার চলে এতে?
তো আমাদের প্রতিদিনকার কাজ দেহরে হচ্ছে আর কি সব আমাদের কোন কাল থেকে।
এর বংশ পরম্পরা হয়ে আসছে এটা। কী নাম আপনার?
আমার নাম নিমাই কুণ্ডু।